কখনো কি ভেবেছেন বাড়ির ছাদে নিজের হাতে লাগানো গাছ থেকে একদম টসটসে মিষ্টি কমলা ছিঁড়ে খাচ্ছেন? ব্যাপারটা দারুণ না? মজার বিষয় হলো, এটা এখন আর শুধু কল্পনা নয়। চলুন আজ দেখি কিভাবে এই স্বপ্নটাকে সত্যি করা যায়। আচ্ছা, এই প্রশ্নটা কিন্তু আমাদের প্রায় সবার মনেই আসে, তাই না? বাজার থেকে দেখতে একদম চকচকে ফল কিনে আনার পরেও মনে কেমন একটা কিন্তু কিন্তু ভাব থেকেই যায়। মানে এটা কি আসলেই নিরাপদ? কোত্থেকে আসছে? কি কেমিক্যাল ব্যবহার করা হয়েছে? এই সব চিন্তা মাথায় ঘোরে। পার্থক্যটা তো মানে আকাশ পাতাল। একদিকে হলো বাজারের ফল, যেটার উৎস, নিরাপত্তা সবকিছু নিয়েই মনে এক গাদা প্রশ্ন। আর ঠিক তার উল্টো দিকে নিজের ছাদ বাগানের ফল, মানে একদম টাটকা আর বিষমুক্ত হওয়ার একশো ভাগ গ্যারান্টি। তো এই যে এত দুশ্চিন্তা, এর সমাধানটা কি? মজার ব্যাপার কি জানেন? এর জন্য কিন্তু খুব বেশি দূরে যাওয়ার কোনো দরকারই নেই। সমাধানটা লুকিয়ে আছে আমাদের নিজেদের বাড়ির ছাদেই। একবার শুধু কল্পনা করুন, নিজের হাতে লাগানো গাছ থেকে বিষমুক্ত, একদম সতেজ আর কি বলবো দারুণ মিষ্টি কমলা পেড়ে খাচ্ছেন। এই আনন্দটা কিন্তু একেবারে অন্য লেভেলের। এটা শুধু স্বাদের ব্যাপার না, এর মধ্যে একটা অন্যরকম শান্তি আছে, একটা তৃপ্তি আছে। কিন্তু কথা হলো, ছাদে তো আর যে কোনো একটা কমলা গাছ লাগিয়ে দিলেই হবে না। আমরা এমন একটা স্পেশাল জাতের কথা বলছি, যেটা আপনার ছাদকে বলতে গেলে সারা বছরের জন্য ফলে ভরিয়ে রাখতে পারে। এর জন্য যেটা দরকার সেটা হলো উন্নত জাতের কলমের চারা। এখন প্রশ্ন হলো, এই কলমের চারা জিনিসটা কি? সহজ করে বললে এটা এমন একটা গাছ যেটা কম সময়ে ছোট অবস্থাতেই সবচেয়ে ভালো ফলন দেয়। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই চারাগুলো কিন্তু বিশেষভাবে টব বা ড্রামে চাষ করার জন্যই তৈরি। মানে ছাদ বা বারান্দার মতো ছোট জায়গার জন্য একদম পারফেক্ট। আচ্ছা, বাজারে তো অনেক রকম চারাই পাওয়া যায়। তাহলে প্রশ্ন আসতেই পারে, এই চারাটাই কেন এত স্পেশাল? এর বিশেষত্বটা ঠিক কোথায়? চলুন এবার সেটাই একটু জেনে নেওয়া যাক। দেখুন, এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটা একটা বারো মাসি জাত। তার মানে বছরের প্রায় সবসময় আপনি গাছে ফল বা ফুল দেখতে পাবেন। দুই নম্বর পয়েন্ট, এর ফলগুলো যে শুধু রসে টইটম্বুর তাই না, খেতেও দারুণ মিষ্টি। আর সবচেয়ে বড় আকর্ষণ কোনটা জানেন? গাছটা আকারে ছোট, কিন্তু ফলে একদম ভরে যায়। মানে অল্প জায়গায় অনেক বেশি ফলন। ছাদ বাগানের জন্য এর চেয়ে ভালো আর কি হতে পারে বলুন? এই যে কথাটা, সারা বছর ফল ধরবে, শুধু এই একটা লাইনই কিন্তু পুরো গেমটা চেঞ্জ করে দেয়। এর মানেটা কি? এর মানে হলো ফলের জন্য আর কোনো সিজনের অপেক্ষা করতে হবে না। যখন মন চাইবে তখনই নিজের গাছ থেকে একদম টাটকা, কেমিক্যাল ছাড়া কমলা পেড়ে খাওয়ার সুযোগ। জাস্ট একবার ভাবুন তো ব্যাপারটা। আর এটাই তো সবচেয়ে দারুণ ব্যাপার, তাই না? মানে বারান্দা বা ছাদের এক কোণায় রাখা ছোট্ট একটা গাছ, আর সেটাই ফলে এমনভাবে ভরে উঠবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তার মানে জায়গার অভাবটা ফলনের পথে আর কোনো বাধাই হতে পারবে না। তো এত কিছু শোনার পর এখন নিশ্চয়ই সবার জানতে ইচ্ছে করছে যে এই চারাটা তাহলে পাওয়া যাবে কিভাবে। আচ্ছা, খুশির খবর হলো, পুরো ব্যাপারটা কিন্তু খুবই সহজ।
এই উন্নত জাতের চারাগুলো কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। তার মানে দেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, এটা সংগ্রহ করা কিন্তু একদমই সম্ভব। তাহলে সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, নিজেদের বাগানটাকে আরও একটু সবুজ, আরও একটু সতেজ করে তোলার জন্য আমাদের নেক্সট অ্যাডিশন কি হতে পারে? কে জানে, হয়তো এর উত্তরটা একটা মিষ্টি বারোমাসি কমলা গাছও হতে পারে।